দেখুন, ধান সহ একাধিক খারিফ ফসলের ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি করল কেন্দ্র। চোদ্দটি খারিফ শস্যের জন্য ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি করা হয়েছে। তো এই যে খারিফ শস্যের ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি করা হয়েছে, এটা কৃষক বন্ধুদের জন্য অত্যন্ত খুশির খবর। এর ফলে কৃষক বন্ধুরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আরও বেশি টাকা পাবেন। তো এই বেশি টাকা কিভাবে তাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, আর এই খারিফ শস্যের মূল্য বৃদ্ধিতে আর কি উপকার হতে চলেছে কৃষক বন্ধুদের জন্য, এবং কোন শস্যের মূল্য কত বৃদ্ধি করা হয়েছে, বৃদ্ধি করার ফলে কত হয়েছে, বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের যথেষ্ট উপকার আসবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো চলুন প্রথমেই আমরা দেখে নিই কোন শস্যের MSP কত বাড়ানো হয়েছে। তো প্রথমেই আসছে ধান। ধান উনসত্তর টাকা বৃদ্ধি পেয়েছে এবং বৃদ্ধি হয়ে তেইশশো উনসত্তর টাকা প্রতি কুইন্টাল হয়েছে। মকাই হয়েছে একশো পঁচাত্তর টাকা আর নতুন দাম হয়েছে চব্বিশশো টাকা। একশো পঁচাত্তর টাকা বৃদ্ধি হয়ে নতুন দাম হয়েছে চব্বিশশো। আরহার ডাল চারশো পঞ্চাশ টাকা বৃদ্ধি হয়েছে এবং বৃদ্ধি হয়ে এখন দাম হয়েছে আট হাজার টাকা প্রতি কুইন্টাল। উড়দ ডাল সাত হাজার আটশো টাকা দাম হয়েছে। মুগ ডাল দাম হয়েছে আট হাজার সাতশো আটষট্টি টাকা। এরপরে আরও শস্যগুলো আছে, তার আগে আমি আপনাদের একটা জিনিস বলে দিই, এই যে MSP, MSP বাড়ানো হয়েছে। এই MSP কথার অর্থ কি? MSP কথার অর্থ হলো যে কোনো মূল্যের ন্যূনতম সহায়ক মূল্য নির্বাচন করা, অর্থাৎ যে কোনো পণ্যের একটা ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারণ করে দেবে সরকার, এবং তার থেকেও যদি বাজার রেট অনেক কমে যায় কোনো কারণবশত, সেই দামে সরকার সেই পণ্যটা কিনে নিতে বাধ্য। এইটাই হচ্ছে MSP. তো এই MSP টা বৃদ্ধি করা হয়েছে চোদ্দটা শস্যের ক্ষেত্রে, এই খারিফ শস্যের ক্ষেত্রে। এরপরে দেখুন সূর্যমুখী বীজ সাত হাজার সাতশো একুশ টাকা হয়েছে, সয়াবিন করা হয়েছে পাঁচ হাজার তিনশো আঠাশ টাকা, তিল করা হয়েছে দেখুন ন হাজার আটশো ছেচল্লিশ টাকা, নাইজার সিড ন হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা আর কটন সাত হাজার সাতশো দশ টাকা। এগুলো সব বৃদ্ধি করার পরে বাজার মূল্য এটাই হয়েছে, এটাই নির্ধারণ করা হয়েছে MSP. এই দাম কৃষকদের উৎপাদন খরচের তুলনায় পঞ্চাশ শতাংশের বেশি লাভ দেবে বলছে সরকার। সরকার বলছে এই সিদ্ধান্ত কৃষকদের আয় বৃদ্ধি এবং কৃষি উৎপাদনকে উৎসাহিত করবে। বিশেষ করে তুর, উড়দ এবং তিলের মতো শস্যের লাভের হার পঞ্চান্ন থেকে তেষট্টি শতাংশ পর্যন্ত পৌঁছেছে, অর্থাৎ কৃষকরা আরও উৎসাহিত হবেন এই শস্য চাষে। তবে অনেক কৃষক এবং কৃষক সংগঠন বলছে এটা যথেষ্ট নয়। তাদের দাবি, স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুযায়ী উৎপাদনের সি টু খরচের উপর পঞ্চাশ শতাংশ লাভ নিশ্চিত করা উচিত ছিল, কিন্তু এখনও সেই মান বজায় রাখা হচ্ছে না। এছাড়াও সরকার ঘোষণা করেছে কৃষকদের জন্য স্বল্প সুদের ঋণ সুবিধা আরও সহজ করা হচ্ছে, অর্থাৎ MSP বাড়ানোর পাশাপাশি যারা চাষের জন্য ব্যাংক ঋণ নিতে চান তাদের জন্য সুদের হার কমানো হয়েছে।
আর ঋণ প্রদান আরও সহজ করা হয়েছে। সব মিলিয়ে বলা যায় MSP বৃদ্ধি নিঃসন্দেহে একটি ইতিবাচক পদক্ষেপ। তবে বাস্তবায়নের গতি, বাজারের সরকারি ক্রয়ের নিশ্চয়তা এবং কৃষিদের কৃষকদের ন্যায্য দাম পাওয়া এসবের দিকেও নজর দিতে হবে। তো এই যে MSP বৃদ্ধি করা হয়েছে, এই মূল্যে যদি আপনারা বাজার থেকে কোনো শস্য বিক্রি করতে চান বাজারে, তাহলে আপনাদের অনেক অসাধু ব্যবসায়ী আছে, আপনাদের কম দাম দিতে পারে। তো এই একই দাম পাওয়ার জন্য আপনারা আপনাদের নিকটবর্তী কোনো পঞ্চায়েত এলাকায় যোগাযোগ করুন, সেখান থেকে তাদের সেখানে ধান কিনে নেওয়া হয়। এই MSP যে দাম নির্ধারণ করা হয়েছে এই দামেই ধান কিনে নেওয়া হয় এবং সেখান থেকে সেই ধানের টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে মেরে দেওয়া হয়, ক্যাশ সেখান থেকে দেওয়া হয় না। সেই ব্যাংক অ্যাকাউন্টে আপনি সরাসরি এই টাকা পেয়ে যেতে পারেন। এটা শুধুমাত্র ধানের ক্ষেত্রে, অন্যান্য শস্যের ক্ষেত্রে কোথায় কি হচ্ছে কেউ যদি জানতে পারেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে আপাতত কোনো খবর নেই। এটা বাজার দর নির্ধারণ করা হয়েছে সরকারের তরফ থেকে, কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী এই যে MSP বৃদ্ধি করা হয়েছে বা MSP বৃদ্ধি করার পরে একটা দাম নির্ধারণ করা হয়েছে, এই দাম অনুযায়ী কিন্তু দাম দিতে চায় না। তো আপনারা ধানের ক্ষেত্রে যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা আছেন তারা আপনাদের নিকটবর্তী পঞ্চায়েতে যোগাযোগ করুন, আপনি সরকারের কাছে ধান দিন, এই দামেই আপনি ধান দিতে পারবেন। আর যদি অন্যান্য কোনো শস্য চাষ করে থাকেন সেই শস্যের ক্ষেত্রে কোথায় দেবেন বা সরকার নিচ্ছে কিনা আমার কাছে এক্ষুনি কোনো আপডেট নেই। আপনাদের কাছে যদি কোনো আপডেট থেকে থাকে তাহলে অবশ্যই জানাবেন। আমি আর আমি যদি জেনে থাকি এই নিয়ে আবার পরবর্তীকালে ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো অবশ্যই। তো আজ এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো এই সরকারের যে MSP বৃদ্ধির ব্যাপারটা নিয়ে আপনারা কি ভাবছেন, এটা কি কৃষকরা উপকৃত হবেন না হবেন না? আপনাদের কমেন্ট বক্স খোলাই আছে, সেখানে আপনাদের মন্তব্য লিখতে ভুলবেন না। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।